আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিম হাসান। আজকে প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের একটা ক্লাস নেব। আজকে আমাদের আলোচনার বিষয় টেন্স। এটা নবম এবং দশম শ্রেণীর জন্য টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজকাল আমাদের আলোচনার বিষয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। প্রথমে আমরা জেনে নিব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সংজ্ঞাটা। কোনো কাজ পূর্বে আরম্ভ হয়ে এখনও চলছে এরূপ বুঝালে এই কালকে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলি। আমি আবারও বলতেছি, কোনো কাজ পূর্বে আরম্ভ হয়ে এখনও চলছে এরূপ বুঝালে এই কালকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। চিনিবার উপায়, কাজটি পূর্বে হতে আরম্ভ হয়ে এখনও চলছে বা এখনও চলছে এরূপ বুঝালে। আমি আবারও বলতেছি, চিনিবার উপায়, কাজটি পূর্ব হতে আরম্ভ হয়ে এখনও চলছে এরূপ বুঝালে আমরা সেটাকে present continuous tense, present perfect continuous tense বলবো। গঠন প্রণালীটা প্রথমে আমরা subject plus have been plus has been plus মূল ভার্বের সাথে আইএনজি যোগ। আচ্ছা, আমরা একটা উদাহরণ লিখেছি, আমি দুই ঘন্টা যাবৎ পড়িতেছি। আমরা বলছি, প্রথমে বলছি কাজটি পূর্বে শুরু হয়ে এখনও চলছে। দেখো এখানে আমি দুই ঘন্টা যাবৎ পড়িতেছি, কাজটা পূর্বে শুরু হয়েছে এখনো চলছে, এরূপ বুঝালে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা স্ট্রাকচারটা বলেই নিছি আগে, subject plus have been plus has been plus মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তাহলে এখানে have been, কেন have been হবে? আই, এখানে সাবজেক্ট হলে আই, এই জন্য আমরা আমি সাবজেক্ট হলে আই, এর আই যেহেতু ফার্স্ট পারসন, আমরা ফার্স্ট পারসন হলে এবং সেকেন্ড পারসন হলে সবসময় have been লিখব, আর শুধু থার্ড পারসন হলেই সেক্ষেত্রে আমরা হ্যাজ বিন লিখব। তাহলে এখানে যেহেতু আমি ফার্স্ট পারসন, তাহলে I have, এরপরে আমাদের প্রথমে সাবজেক্ট দিব, তারপরে have been দিছি, এরপরে আমাদের কি করতে হবে, মূল ভার্ব। দেখো এখানে মূল ভার্ব হলে পড়িতেছি, রিড মানে পড়া, তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। এই যে আমাদের লেখা আছে মূল ভার্বের সাথে আইএনজি যোগ, তাহলে রিড এর সাথে আইএনজি যোগ করব, reading. I have been reading, সময়ের যেহেতু উল্লেখ আছে এই জন্য আমাদের লিখতে হবে ফর টু আওয়ার্স, দুই ঘন্টা যাবত, আমি দুই ঘন্টা যাবত পড়িতেছি। এইভাবে আমরা পরবর্তী টেন্সগুলো নিয়ে আলোচনা করব। আমরা মোট আমরা এই যাবৎ প্রেজেন্ট টেন্সের যে চার প্রকার সেটা শেষ করলাম। আগামী ক্লাসে পাস্ট ইনডিফিনিট টেন্স নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা।